কোরআনুল কারীমের সত্তর নম্বর সূরা সূরাত ওয়াল মাআরিজের চার নম্বর আয়াতের মধ্যে রব্বুল আলামিন কিয়ামতের ওই দিনটা কত বড় হবে, কিয়ামতের ওই দিনটা কেমন দৈর্ঘ্য হবে সেইটা দুনিয়ার মানুষদেরকে জানালেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তারুজুল মালাইকাতু ওয়ার রূহু ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারুহু খামসিনা আলফ সানা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, গোলাম শুনে নাও, দুনিয়ার এই যে একটা দিন, এই একটার দুইটা দিন নয়, একটার দুইটা বছর নয়, দুনিয়ার পঞ্চাশ হাজার বছরের যেই দৈর্ঘ্য, কিয়ামতের ওই একটা দিনের দৈর্ঘ্য হবে দুনিয়ার পঞ্চাশ হাজার বছরের সমান। আল্লাহু আকবার। এই দিনটার দৈর্ঘ্য হবে পঞ্চাশ হাজার বছর। পঞ্চাশ হাজার বছর মানুষ ওই উত্তপ্ত তামার উপরে আর ওই জ্বলন্ত সূর্যটার নিচেই থাকবে। এ ধরনের বিভীষিকাময় ওই দিনে মানুষগুলো আযাব আর সহ্য করতে পারবে না, এই আযাবের মধ্যে থেকে আর সহ্য হবে না। সবাই মিলে সিদ্ধান্ত নিবে, সমস্ত মানুষ একত্রিত হয়ে চলে যাবে সাইয়েদনা আদম আলাইহিস সালামের কাছে। গিয়ে বলবে, আপনি আমাদের আদি পিতা, আমরা তো আপনারই সন্তান, আল্লাহ রব্বুল আলামিন নিজ হাতে আপনাকে বানিয়েছে, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে উদ্দেশ্য করে সমস্ত ফেরেশতাকে দিয়ে আপনাকে সেজদা করিয়েছে, আজকে আপনি একটু আমাদের জন্য আল্লাহর কাছে সাহায্য চান না? আল্লাহ রব্বুল আলামিনের খুব প্রিয় আপনি, আপনি একটু আল্লাহর কাছে বলেন আজকে যেন বিচারের কার্যক্রমটা শুরু করে। যদি জান্নাত হয় জান্নাতে দিবার, যদি জাহান্নাম হয় এরপর জাহান্নামে দিবে। এরপরেও এই ময়দানের মধ্যে আর থাকতে পারতেছেন, এই আযাব আর সহ্য হয় না। আল্লাহর কাছে একটু চান, আল্লাহর কাছে একটু বলেন, বিচারের কার্যক্রমটা এখনই চালু করে দেয়। আদম আলাইহিস সালাম বলবে, এটা আমি পারবো না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আদেশ করেছিলেন, ওয়া আদামু উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ফাকুলা মিন হাইসু শি'তুমা ওয়ালা তাকরাবা হাযিহিশ শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন। আদম আলাইহিস সালাম ওই দিন বলবে, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে নিষেধ করেছিল ওই নিষিদ্ধ গাছটার কাছে যেতে, আমি যেন ওই গাছের ফল না খাই, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিনের আদেশটা অমান্য করেছি। আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ ভেঙে ওই নিষিদ্ধ গাছের ফল আমি খেয়েছিলাম। আজকে না জানে আল্লাহ রাব্বুল আলামিন আমার কাছে ওইটা জিজ্ঞাসা করে কিনা, আমি এটা বলতে পারবো না। চলে যাও নূহের কাছে। আজকে এখন থেকে এখানে আমি কিছু করতে পারবো না, না জানে আল্লাহ আমাকে ধরে কিনা, নূহের কাছে যাও। নূহ আলাইহিস সালামের কাছে গিয়ে বলো, সে কিছু একটা করতে পারবে হয়তো। সমস্ত মানুষ ছুটে যাবে নূহ আলাইহিস সালামের কাছে। নূহ আলাইহিস সালামের কাছে যে দেখবেন নূহ আলাইহিস সালাম নিজের চিন্তায় নাফসি নাফসি পড়তে আছে। সমস্ত মানুষ নূহ আলাইহিস সালামের কাছে গিয়ে বলবেন, আজকে একটু আমাদের জন্য আল্লাহর কাছে সাহায্য চান না। নূহ আলাইহিস সালাম বলবে, আমি এটা পারবো না, কারণ দুনিয়ায় থাকা অবস্থায় আমি আমার উম্মতের জন্য অভিশাপ দিয়েছিলাম, যার জন্য আমার পুরো একটা কয়ম ধ্বংস হয়ে গেছিল, সমস্ত মানুষের উপরে পিলাবন নেমে এসেছিল। না জানি আল্লাহ রাব্বুল আলামিন ওইটা আমার কাছে জিজ্ঞাসা করা আমি পারবো না। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাও, কারণ সে হলো আল্লাহর খলিল, আল্লাহর বন্ধু। গিয়ে ইব্রাহিমের কাছে দেখো সে কিছু করতে পারে নাকি, ইব্রাহিম হয়তো তোমাদের জন্য কিছু করতে পারবে। সমস্ত মানুষ তখন ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাবে, ইব্রাহিম আলাইহিস সালামকে দেখবে যে সে নিজের চিন্তা, ইয়া নাফসি ইয়া নাফসি, আমাকে বাঁচাও আমাকে বাঁচাও, এইটা পড়তে আছে। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে সমস্ত মানুষ যে বলবে, ওগো নবী, আপনি তো আমাদের জাতির পিতা ছিলেন, আপনি তো আমাদের মুসলিম জাতির পিতা হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পাঠাইছে, আল্লাহ রাব্বুল আলামিন নিজে আপনাকে বন্ধু বলেছিল, আজকে একটু আল্লাহর কাছে বলেন না, বিচারের কার্যক্রমটা কার্যক্রমটা যেন শুরু করে দেয়। আর তো সহ্য হয় না এই জ্বালা, আর এই আযাব সহ্য করতে পারতেছেন, আপনি একটু আল্লাহর কাছে সাহায্য চান। ইব্রাহিম আলাইহিস সালাম বলবে, আমি পারবো না, কারণ দুনিয়ায় থাকা অবস্থায় তিনবার আমি মিথ্যা কথা বলেছি। আল্লাহ রাব্বুল আলামিন আজকে যদি আমাকে আমার নিজের ওই তিনবার মিথ্যা কথা বলার কারণ জানতে চায়, আমি নিজেই ধরা খেয়ে যাব, আমি পারবো না। চলে যাও মুসার কাছে। মুসা আলাইহিস সালাম হচ্ছে কালিমুল্লাহ, আল্লাহর সাথে জমিনে থেকে সরাসরি কথা বলেছে। এটা বুঝেন নাই? দুনিয়ার একটা মানুষ আল্লাহর সাথে সরাসরি কথা হয়, সুবহানাল্লাহ বলবেন না? মানে আপনাদের প্রতিদিন হয় আর কি, তাই না? কথা হয়। জমিনে থাকা একটা মানুষ আল্লাহর সাথে কথা বলে, এমন মুজিজা আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিয়েছিলেন। সমস্ত মানুষ ছুটে যাবে, ওগো আল্লাহর নবী মুসা, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সাথে নিজে কথা বলেছে, আজকে যে আযাবের মধ্যে ফেসে গিয়েছি, ওগো আল্লাহর নবী মুসা, আজকে তো এই আযাব আর সহ্য হয় না, আল্লাহর কাছে একটু বলেন, বিচারের কার্যক্রমটা একটু শুরু করতে বলেন। মুসা আলাইহিস সালাম বলবে, আমি পারবো না, কারণ দুনিয়ায় থাকা অবস্থায় একটা লোককে একটা থাপ্পড় দিয়ে মেরে ফেলেছিলাম আমি, মানে একটা লোককে একটা থাপ্পড় দিয়েছে মারা গেছে। নবীদের হাতের শক্তি তো জান্নাতি চল্লিশ জন পুরুষের শক্তি আল্লাহ রাব্বুল আলামিন একজন নবীর হাতের মধ্যে দিয়ে দেয়, সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম বলবে, পারবো না আমি, কারণ দুনিয়ায় থাকা অবস্থায় একটা লোককে একটা থাপ্পড় দিয়ে মেরে ফেলেছিলাম আমি। চলে যাও ঈসার কাছে, ঈসা কিছু করতে পারবে হয়তো। সমস্ত মানুষ মুসা আলাইহিস সালাম থেকে ফিরে চলে যাবে ঈসা আলাইহিস সালামের কাছে। ঈসা আলাইহিস সালামকে বলবে, ওগো আল্লাহর নবী ঈসা, প্রথমে গিয়েছিলাম আদম আলাইহিস সালামের কাছে, সে পাঠিয়েছে নূহ আলাইহিস সালামের কাছে, ইব্রাহিম আলাইহিস সালামের কাছে, এরপরে মুসা আলাইহিস সালামের কাছে, পক্ষান্তর আপনার কাছে এসেছে, আপনি একটু আল্লাহর কাছে বলেন আল্লাহ রাব্বুল আলামিন যেন এই বিচারের কার্যক্রমটা আজকে শুরু করে দেয়। সমস্ত মানুষ ছুটে যাবে ঈসা আলাইহিস সালামের কাছে, আজকে আপনি আমাদের জন্য কিছু করেন। ঈসা আলাইহিস সালাম বলবে, পারবো না, এত জায়গায় ঘুরে কোনো লাভ নাই, চলে যাও আল্লাহর নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। আল্লাহু আকবার। সব জায়গা থেকে ঘুরে ঘুরে আসছে কার কাছে?
বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসবে। আল্লাহর হাবিব বলবেন, আজকে আমি ছাড়া আর কেউ তোমাদের জন্য সুপারিশ আল্লাহর কাছে করতে পারবে না। সঠিক জায়গায় এসেছো। আল্লাহ রাব্বুল আলামিন তার পয়গম্বর বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সমস্ত মানুষদের নেতা হয়ে মাকামে মাহমুদের পাশে সিজদায় পড়ে যাবেন। সিজদায় পড়ে কাঁদতে থাকবেন। অন্যান্য নবীরা, সমস্ত মানুষ আল্লাহর কাছে বলেছে ইয়া নাফসি ইয়া নাফসি, নিজেকে বাঁচাতে আল্লাহর কাছে সাহায্য চেয়েছে। আর আল্লাহর হাবিব সিজদার মধ্যে পড়ে নিজে বাঁচার কোনো কথা বলবেন না, আমাদের মতো এই হতভাগা উম্মাদদের জন্য আল্লাহর কাছে কাঁদতে থাকবেন। আল্লাহু আকবার। সিজদার মধ্যে পড়ে কাঁদবেন, আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি হৃদয়ের মধ্যে জোশ খেলে যাবে, আর সহ্য হবে না। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলবেন, ইয়া মুহাম্মদ ইরফা রাসাক, ও নবী আর সিজদায় পড়ে থাকবেন না, সহ্য হয় না আপনার কান্না, মাথা উঠান। ইরফা রাসাক, মাথা উঠান। ওয়াকুল ইয়াসমা, যা বলবেন শুনবো। ওয়াসাল তুতা, আপনার যা চাওয়া সব পূরণ করব। ওয়াশফা তুশাফা, যাকে খুশি আজকে যাকে খুশি যাকে বলবেন শাফায়াত করার জন্য, যাকে ইচ্ছা তাকে নিয়ে জান্নাতে চলে যান।